বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার এক লক্ষ প্লাস কর্মচারী, তাছাড়াও রাজ্যের বিভিন্ন কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত যে সকল এমপ্লয়িজ রয়েছেন সকলকে আমাদের চ্যানেলে গ্র্যান্ড welcome জানিয়ে আমরা আজকের এই প্রতিবেদন শুরু করছি। বিষয় একটাই, সেটা হচ্ছে যে খবর দেখতে আপনারা ভালোবাসেন, ভাতা বৃদ্ধির বিষয়, ভাতা বৃদ্ধির আপডেট। আর এই মুহূর্তে বিশেষ করে কোট আনকোট সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, পার্শ্ব শিক্ষক বেশি সংখ্যক ফিগার, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, এসএসকেএমএসকে যারা রয়েছেন শিশু শিক্ষার আন্ডারে, তারাও মোটামুটি আশায় আছেন। সবার জন্যই আজকের প্রতিবেদন বন্ধুরা নিয়ে এসেছি এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, সময় থাকলে, ইচ্ছে থাকলে তবেই দেখবেন, আদারওয়াইজ টাইম পাস করার কোনো প্রয়োজন নেই। আরও অনেক চ্যানেল আছে, আরও অনেক কাজ থাকতে পারে আপনাদের ব্যক্তিগত, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমোতেও পারেন, অর্থাৎ আপনাদের ইচ্ছে মতো যা খুশি করতে পারেন, কিন্তু ভিডিও দেখার জন্য কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না। এবার আসছি আমরা আমাদের আসল বিষয় নিয়ে। দেখুন, সমগ্র শিক্ষায় প্রায় রাম শাম যদু মধু থেকে শুরু করে যত ধরনের সংগঠন এবং যত টাইপের নেতা আছে সকলের মুখেই আপনারা অলরেডি শুনেছেন যে মোটামুটি একটা গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত সমস্ত দিক থেকে পাওয়া গেছে এবং খুব শীঘ্রই আগামী এক সপ্তাহের মধ্যে, এবং সেই এক সপ্তাহ থেকে আপনারা ধরে নিতে পারেন আগামী এক মাসের মধ্যে, অর্থাৎ এই যে যে মাস চলছে আপনাদের, এই মাসের মধ্যে ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তারা রিলিজ করতে পারে। অর্থাৎ বেতন বৃদ্ধি হচ্ছে, বেতন বৃদ্ধির একদম কনফার্ম খবর চলে এসছে এবং অলরেডি আপনারাও মোটামুটি অনেকেই বিশ্বাস করুন না করুন, আমাদেরও এই ভিডিওর নিচে হয়তো অনেকেই কমেন্ট সেকশনে ফেক নিউজ ফেক নিউজ বলবেন, কিন্তু ফেক নিউজ বলার পরেও ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন আর কি। অর্থাৎ যারা ফেক নিউজ বলছে তারাও ভিডিওটা ক্লিক করেছে দেখার জন্য, যদি কিছু ভেতরে থাকে নতুন কিছু, অর্থাৎ আশায় ভিডিও ক্লিক করা হয়েছে। তো যাই হোক, নিরাশা আমরা কাউকে আজকে করব না, সকলের জন্যই ভালো খবর আছে। বেতন বেতন বৃদ্ধি হচ্ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, সমস্ত কিছু রেডি, সমস্ত ফর্মালিটিস সেট আপ প্রসিডিওর যা কিছু রয়েছে, গভর্নমেন্ট যে ফর্মালিটিসগুলো রয়েছে সবগুলোই মোটামুটি রেডি রয়েছে, যে কোনো মুহূর্তে জিও ঘোষণা হতে পারে। আর এই মুহূর্তে যে নিয়ে চর্চা চলছে, অর্থাৎ এই চর্চাটা কেন চলছে সেই নিয়েও আপনাদের জানাবো। এখন চর্চা চলছে কত টাকা বেতন হতে পারে। আপনাদের মনের মধ্যে হয়তো এই প্রশ্ন জাগছে যে কত টাকা হবে, কারণ অলরেডি আপনারা জানেন কিছু সংগঠন, কিছু নেতা এই স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি থেকে শুরু করে এককালীন অনারিয়াম বৃদ্ধি, এই নিয়ে একটা অলরেডি কনফিউশন শুরু করে দিয়েছে। তো যার ফলস্বরূপ অলরেডি একটা কনফিউশনের মধ্যে আপনারাও আছেন যে কত টাকা হতে পারে। আদৌ রাজ্য সরকার অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধি করবে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী, না না শুধুমাত্র ওয়ান টাইম একটা ভাতা বৃদ্ধি হবে। দেখুন, আমাদের লাস্ট প্রতিবেদন আমরা সেখানেও আপনাদেরকে জানিয়েছিলাম যে সব থেকে বেটার পলিসি যদি আপনারা চান, সবথেকে বেটার পলিসি বা সবচেয়ে বেস্ট যেটা হবে সেটা হচ্ছে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারটা যদি লাগু হয়ে যায় সমগ্র শিক্ষার ক্ষেত্রে, তাহলে সব থেকে বেটার হয়, সব থেকে one of the best choice হবে এই এমপ্লয়িজদের জন্য। কারণ এটা যদি হয়, তারা অলরেডি ধরুন যাদের পনেরো বছর কমপ্লিট, যাদের কুড়ি বছর কমপ্লিট, যাদের পঁচিশ বছর কমপ্লিট এবং আগামী দিনে যারা পনেরো থেকে কুড়িতে যাবেন, কুড়ি থেকে পঁচিশে যাবেন, তাদের জন্য নতুন করে কিছু আর, অর্থাৎ তাদের টেনশনের আর কিছু থাকছে না। অটোমেটিক্যালি যখন বয়স হবে, সেই কর্মরত যে বয়সটা, অভিজ্ঞতা যখন সেই লেভেলে যাবে, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, অটোমেটিক্যালি ভাতা বৃদ্ধির যে গ্রাফ তৈরি করেছে রাজ্য সরকার, সেই গ্রাফ অনুযায়ী ভাতা বৃদ্ধি হবে। কিন্তু এটাও একটা বড় প্রশ্ন যে সমগ্র শিক্ষার পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে, এমএসকে, স্পেশাল এডুকেটার্স যারা রয়েছেন, অনেকেই টোয়েন্টি প্লাস, অধিকাংশ বা সিংহভাগ হচ্ছে টোয়েন্টি প্লাস। এই কথাটা কিন্তু একটা মন দিয়ে শুনবেন। Eighty percent para teachers male female twenty plus, অর্থাৎ কুড়ি বছর অলরেডি চাকরি তারা করে ফেলেছে। আর আপনারা জানেন এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারে সর্বোচ্চ অভিজ্ঞতার গ্রাফ তারা করেছেন কুড়ি বছর। কুড়ি বছর প্লাস যদি কারো হয়ে থাকে তাহলে সেই অর্ডারের ভিত্তিতে স্যালারি হবে, দেওয়া হবে। গ্রুপ কন্ট্রাকচুয়াল গ্রুপ সি আটত্রিশ, কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি উনচল্লিশ হাজার টাকা। এবার আগামী দিনে যখন আপনার পঁচিশ বছর হবে তখন তার ওপরে কিন্তু আর কোনো গ্রাফ নেই, তার উপরে কিন্তু আর কোনো ভাতা নেই। অর্থাৎ কুড়ি বছর হলেই আপনি ফিক্সেড থার্টি এইট অথবা থার্টি নাইন থাউজেন্ড। এবার বছর বাৎসরিক ইনক্রিমেন্ট আছে, সেই ইনক্রিমেন্ট অনুযায়ী হয়তো আপনার বাড়বে। পাঁচ বছরে পাঁচ হাজার টাকা, অর্থাৎ যার যার উনচল্লিশ হাজার হবে তার অ্যাটলিস্ট চার পাঁচ হাজার টাকা বেড়ে যাবে পাঁচ বছরে। তো সেই নিয়ে কোনো সন্দেহ নেই, সব থেকে বেটার বেস্ট চয়েস এবং বেটার পলিসি এটাই হবে। কিন্তু আপনারা সকলেই জানেন ডাক্তার সালামবাবু তার লাইভ বার্তাতে যে বার্তা দিয়েছেন যে এক তিন দু হাজার দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডার লাগু হচ্ছে না। আর লাগু না হওয়ার জন্য তিনি যে রেফারেন্সটা দিয়েছেন যে এই সমগ্র শিক্ষার একটা ইউনিট রাজ্যের কাছে নাকি সকলের ভাতা বৃদ্ধির ডিমান্ড জানিয়েছে, অর্থাৎ সমস্ত ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করার ডিমান্ড জানানো হয়েছে, যার ফলস্বরূপ রাজ্য সরকার, দেখুন একজন আপনি ইন্ডিভিজুয়াল গিয়ে যদি কিছু চান সরকারের কাছে, আপনি যতটা পাবেন, বিশ পঁচিশ জন মানুষকে যদি নিয়ে যান অবশ্যই সেটা ডিস্ট্রিবিউট হবে। কিন্তু বড় প্রশ্ন হচ্ছে এটা কি শুধুমাত্র আমরা বঞ্চিত ফোরাম বা যারা সমগ্র শিক্ষার সকলের ভাতা বৃদ্ধি চেয়েছে তাদের জন্যই হয়েছে? আদৌ হয়েছে কি না, ভেতরে কি আছে না আছে এখনও জিও প্রকাশিত না হওয়া পর্যন্ত ফাইনালি বলা মুশকিল। কোনো জাজমেন্টাল বক্তব্য আমরা রাখতেও চাই না এখানে। তবে তিনি যে অভিযোগটা করেছেন যে একটা ইউনিটি বা একটা সংগঠন বা একটা মঞ্চ, তারা গিয়ে সবার জন্য দাবি দাবি চেয়েছে, সবার ভাতা বৃদ্ধি করার ডিমান্ড জানিয়েছে, তো যার ফলস্বরূপ হয়তো ওয়ান টাইম একটা ভাতা বৃদ্ধি হবে, কারণ সবাইকে তো দু চার হাজার করে দিতে হবে রাজ্যকে। কিন্তু বন্ধুরা, এখানে আরও একটা প্রশ্ন আসে যে যদি আমরা বঞ্চিত ফোরামের সেই দাবিটাকেই রাজ্য সরকার মেনে নেয়, তাহলে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে দাবিপত্র দেওয়া হয়েছিল, রাজ্যের শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে যে দাবিপত্র দেওয়া হয়েছিল, সেগুলোর কি কোনো গুরুত্ব নেই? সেই দাবিপত্রগুলোর কি কোনো ভ্যালুয়েশন নেই? ধরুন সমগ্র শিক্ষার পার্শ্ব শিক্ষকদের জন্য পাঁচটা দাবিপত্র পড়লো আপনার পাঁচটা পাঁচ দিক থেকে। এই পাঁচ দিকের মধ্যে আপনারা ধরে নিতে পারেন যে শাসকপন্থী বা শাসক শাসকের মোটামুটি কাছের দুটো সংগঠন মোটামুটি একটা দাবি রেখেছে, বিরোধীরা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা দাবি রাখলো। আচ্ছা, আপনাদের কি মনে হয় সরকার বিরোধীদের কথাটা শুনবে? অবভিয়াসলি সরকারের শাসকপন্থী যে সংগঠন তাদের কথা শোনা উচিত, এবং তাদের কথা যদি সরকার শোনে, তারা আমরা দেখেছি শাসকপন্থী সংগঠনের নেতারাও তাদের যে দাবিপত্র সেখানেও তারা এক তিন দু হাজার চব্বিশের অর্ডারেই লাগু করতে বলেছেন। তো যার ফলস্বরূপ এই যে যুক্তিটা দেখানো হচ্ছে যে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে সবাইকে নিয়ে যাওয়া হলো, রামসাম যদু মধু খিচুড়ি পাকিয়ে সবার জন্য জিও চাওয়া হচ্ছে, ব্যাপারটা অ্যাকচুয়ালি সেটা নয়। রাজ্য সরকার কাকে কত টাকা কেমনভাবে দেবে, কাকে অভিজ্ঞতার ভিত্তিতে দেবে, কাকে ওয়ান টাইম অনারিয়াম বাড়াবে, সেটা সম্পূর্ণ রাজ্যের যারা রয়েছেন ক্ষমতায় পদে তাদের বক্তব্য। তারা যে কোনো বিষয়টা জানেন না বা বোঝেন না ব্যাপারটা তেমন নয়, তারা সব জেনে বুঝে একটা ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করবে। বুঝতেই পারছেন সেই ডিপার্টমেন্টের বিষয়ে তাদেরও নিশ্চয়ই পিএইচডি করা আছে, সব কিছু জেনে বুঝে অঙ্ক কষেই ভাতা বৃদ্ধি হয়। কারণ একটা একটা ডিপার্টমেন্টের একটা ফিগার আছে, কতজন এমপ্লয়িজ আছে, মেল ফিমেল কতজন, কত হাজার টাকার বাজেট হবে, মান্থলি কত হবে, ইয়ারলি কত হবে, সব কিছু ক্যালকুলেশন করার।
সব কিছু ক্যালকুলেশন করার পরেই একটা ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়। তো বন্ধুরা, বিষয় হচ্ছে দেখুন, কিছুদিন অপেক্ষা করতেই হবে আপনাদের, কিছু করার নেই। তবে এইটুকু শিওর যে ভাতা বৃদ্ধি হচ্ছে। রাজ্য সরকার বহুদিন পর এই কর্মচারীর দিকে তাকিয়েছে। এবার দেখার বিষয় কতদিন অপেক্ষা করায় রাজ্য সরকার এবং রাজ্যের ঝুলি থেকে কতটা সুখবর আসতে চলেছে, আমাদের নজর থাকবে সেই খবরে। আপনাদের কি প্রতিক্রিয়া, আপনারা কেমন ভাতা চাইছেন? ওয়ান টাইম কুড়ি বাইশ হাজার টাকা নাকি স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি? অবশ্যই লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে। ধন্যবাদ।